মারিলি ঝটকি তোরা কোথায় আছিস চাল করিয়া দেখে বেটা রাগাসি না তোর মাইকে তুই মারিস না। দেখে বেটা রাগাসি না তোর মাইকে তুই মারিস না। আর দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি বারে খাবো মাকে বলিও, আমরা বুড়া বুড়ি বারে খাবো।
এবার কি এইদিকে শুনেলে বলছি গোবর ছড়া দিয়া তো হয়ে গেল, তো বলি শুনেলে মা বাবাই বলে গেল আজ আমাদের গরম পূজার দিন বটে, আজ আমাদের আনন্দের দিন, আজ আমাদের ফুর্তির দিন। তো লায়া আসতে এখন অনেক দেরি আছে বটে না? তো বলি লায়া না ততক্ষণ আমরা এখনটুকু আনন্দ ফুর্তি করা যাক, কেমন? হ্যাঁ গো ঠিকই বলেছ গো, ঠিকই বলেছ, লায়া না তো বলছে তো আমরা টুকু আনন্দ ফুর্তি করব। তো বলি বল কি তাহলে শুনেলে আমি বলতেছি কি বাজনাটা না হয় আমি বাজাই দিব, তো তুই এক কাজ কর, তুই একটা ছোট মোটো ঝুমার গীত বল। শুনে নাও, আমি না ঝুমার গীত নাই জানি। এ বাবা, হ্যাঁ বলকি এটা কি আর বললে হয়? তুই কুড়মি ঘরের মেয়ের আর বটি টুসু গীত, ভাদু গীত, যাওয়া গীত, ঝুমর গীত এগুলা যদি নাই জানিস, মাসে মাসে শিল্পী পেনশনটা অ্যাকাউন্টে কি করে ঢুকাই লিছিস? শুনে না বলছি তো আমি নাই পারবো, তবে যদি তোমরা ঝুমর টাকা এদা বাজনাটা বাজাই দাও, আমরা সবাই তালে তালে কোমর হিলাই হিলাই নাচিয়ে দিব। আহা হা, ঠিক আছে, তাহলে তাই যদি হয় তাহলে না হয় আমি একটা ছোট মোটো ঝুমর গীত গাইছি, বাজনাটাও বাজাই দিচ্ছি, তোরা রেডি হয়ে যা, বুঝলি না? এরে বাবু দে রে, কোন দিকে আছে আমার বাজনাটা রে? আহা হা, হ্যাঁ এই দেখ, তাহলে তোরা রেডি হয়ে যা, বুঝলি না, নাচিবার জন্য। হ্যাঁ।
আহা, তোর শ্বশুর ঘরে
আর কি হলো?
শালের গো, ও যাদের নাই তারা সবাই।
কি বাবা, কি হলো রে বাপ? এত সুন্দর আনন্দ ফুর্তি হচ্ছে, নাচ গান বাজনা হচ্ছে, আর এই কোন দিকে কে হঠাৎ কাঁদে উঠলো রে বাপ? বলি কাকা, বলি তোদের দিকে কে কাঁদছে নাকি হে? বলি তোদের দিকে কে কাঁদছে নাকি? নাই কাঁদে? আহা, দেখি তো ওই দিকে যাই। বলি কাকা, তোদের দিকে কে কাঁদছে নাকি হে? নাই কাঁদে? কি বাবা, তাহলে কোন দিকে কাঁদছে রে বাপ? এ দাদা, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে দেখলে এই খুঁটা গোড়াটার দিকে আওয়াজটা আসছে, দেখো বাপ। এ হ্যাঁ হুড়কা, এ হুড়কা, হ্যাঁ রে, তো তুই কাঁদছি কেন রে? শিখনে লড়ে একেবারে থেরে বেঁধে করে নিলি মুখটা শোনা মানে আমার। হায় হায়, এ বাবু কাঁদছি কেন রে বল, কি হলো ভাই আমার বল। এ দাদা বলবো বলবো দাদা, হ্যাঁ রে বলতে বলছি বল রে, তার করে বল বাপ। বলছি এ দাদা, তুই যখন শ্বশুর ঘরে শালির গানটা ধরলি না দাদা, তখন আমার ভিতরটা একেবারে হু হু। এ রে, তো আমি গানটা গাইছি তো তোর ভিতরটা হু হু করছে কেন রে? কি হলো ভালো করে খরচ করে বল বাবু। বলছি এ দাদা, তোর তো শ্বশুর ঘরে শালি আছে দাদা, ডাগর ডাগর, আর আমার শ্বশুর ঘরে শালি আছে দাদা, তবে কি বলবো, চিয়া চিয়া করছে। এ বাবা, হ্যাঁ রে, চিয়া চিয়া করছে মানে কি আমি তো বুঝতে পারলি নাই বাবু, ভালো করে বল। এ দাদা, আমার শ্বশুর ঘরে শালি আছে মানে ওগুলা এখন ছোট আছে। হ্যাঁ রে, তো তুই নাই জানিস ছোটটা বড় হবে রে, তো তার আগেই তোর যদি মনে ধৈর্য নাই ধরছে বাবু, তুই যদি বড় শালি নিবি তাহলে এদিকে আয়, আমার সঙ্গে আয়। এই দেখ, চমকিস না, চমকিস না রে বাছা, এই দেখ যেটা নিবি বা ছেলে, যেটা নিবি তুই বা ছেলে। এ দাদা দিবি দিবি না? আরে দিব বলছি তো, তুই লে লে বাচ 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 কোনটা নিবি লে। এ এ এ এ এ এদিকে আয় বাবু, আমার এদিকে আয় রে, এদিকে আয়, তুই বাঁচিয়ে বড় টাকাই নিব বলছিস। হ্যাঁ রে শুনে ওইটাই দিব। তো লোকের মাঝে টানাটানি করিস না বাবু, মেলা কমিটির লোক সবাই আছে, সবাইকে সাক্ষী রাখে আর তোকে এই ভাটার চিমনি গোলাটাই লেগে আর দিয়ে দিব, বুঝলি না? তুই নিয়ে যাবি। হ্যাঁ দাদা ঠিকই বলেছিস, হ্যাঁ তাহলে ঠিকই হবে। তো এখন তাহলে একটু আনন্দ ফুর্তি করে নি, বুঝলি না? হ্যাঁ
তবে থাকলে শালি শ্বশুর ঘর গেলে
কি হয় গো?
ওরে ভাই, থাকলে শালি শ্বশুর ঘর গেলে
আর
জামাই বলে মনে হবে শালি আদর পালে। থাকলে শালি শ্বশুর ঘর গেলে, থাকলে শালি শ্বশুর ঘর গেলে জামাই বলে মনে হবে।